আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে এখন হচ্ছে রান্নার আয়োজন করছি। তো আমি হচ্ছে আজকে টমেটো দিয়ে মাছ ভুনা করব, ইফতার বানাবো আলুর চপ, বেগুনি, পেঁয়াজু আর হচ্ছে আমি শাক রান্না করব। তো এরপর হচ্ছে পালং শাক রান্না করব। আর হচ্ছে আমরা পালং শাক, লাল শাক প্রায় প্রতিদিনই রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে ডক্টর বলেছে হচ্ছে পালং শাক আর লাল শাক রাখার জন্য প্রতিদিন, কারণ এটা আবার হচ্ছে আয়রনের ঘাটতি আছে, মানে হচ্ছে হিমোগ্লোবিন একটু কম, সেজন্য চেষ্টা করি প্রতিদিন পালং শাক আর লাল শাক রাখার জন্য। তো এই তো আমি হচ্ছে আজকে টমেটো দিয়ে মাছ ভুনা করছি। টমেটো আর পেঁয়াজ দিয়ে, এটা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর যদি এভাবে মশলাটা করা হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তো এই তো হচ্ছে আমার মাছটা প্রায় হয়ে এসেছে। এরপরেই তো হচ্ছে আমি পালং শাক রান্না করব। আর আমার শাকে হচ্ছে আমি সব কিছু কেটে কুটে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে শাকটাকে বসিয়ে দিচ্ছি। আর এই শাকটাতে এত বেশি পানি উঠেছে, কি বলবো, দেখুন কতটা পানি উঠেছে। এই পানি শুকাতে অনেক বেশি টাইম লাগবে। আর শাকের কালারটা কি দারুণ লাগতেছে, সবুজ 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 কালার দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। আর হচ্ছে আমি যে আলুর চপ বা ডিমের চপ বানাচ্ছিলাম, আব্বার তো ডিমের চপ বেশ পছন্দ। আমি গতকাল ডিমের চপ বানিয়ে তাই জিজ্ঞেস করছিল বারবার বানিয়েছে কিনা। এরপরে এই তো পেঁয়াজের জন্য হচ্ছে পেঁয়াজ ও ডাল রেডি করছি। আমি এখানে বেশ অনেকটা পেঁয়াজ দিয়েছি, একটু বেশি পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে হচ্ছে আমি ডিমের চপের জন্য বেসনটা আগে গুলিয়ে রেখেছিলাম, এখন একটু হাত দিয়ে আরেকবার মিক্সড করে নিচ্ছি। এরপরে তো হচ্ছে আমি একে একে সবগুলা ডিম আলু দিয়ে দিচ্ছি চপগুলো। এখন হচ্ছে আমি এটাকে ডিপ ফ্রাই করব। ডিপ ফ্রাই করলে খেতে অনেক বেশি মজা লাগে, ক্রিস্পি হয়, বেশ ভালো ভালো মতো ভাজা হয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। দেখুন আমার আলু চপগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে আলুর চপ বানাতে আমার বেশ ভালো লাগে। এরপরে তো আমরা ইফতার করে নিলাম। আর ইফতারের পরে যে আরিশকে দেখুন, এ তো হচ্ছে সারাদিন আমার পেছনে লেগে থাকে, দুষ্টুমি করে, আর আমিও ওর সাথে সারাদিন লেগে থাকি। আমরা দুজন দুজনের মনে টম এন্ড জেরির মতো মনে করেন। দেখেন কি খাচ্ছে এই পিচ্চি, সারাদিন এত কি যে হাবিজাবি খায়, ভাত টাত কিচ্ছু খাবে না, বাট সে দোকান থেকে হাবিজাবি কিনে এনে খাবে। ও আজকে ওর দাদু বাড়ি গিয়েছিল একটু আগে।